আমরা যখন কোনো ইসলামী বক্তার ওয়াজ শুনি, তিনি সুরেলা কণ্ঠে, সাবলীল কণ্ঠে, সুন্দর কণ্ঠে যখন ওয়াজ শুনি, তখন ওয়াজগুলি খুব সুর দিয়ে, নরম সুরে ওয়াজ করা হয়। কিন্তু আপনার বক্তব্য যখন শুনি তখন ভয় লাগে। আপনার ধারালো কথা ভেতরে আঘাত করে। আপনি কি নমনীয়ভাবে নরম সুরে অন্য বক্তাদের মতো ইসলামী আলোচনা করতে পারেন না? এটা কিন্তু আমি অনেকের অনেকের কাছ থেকে শুনেছি। হ্যাঁ, ওনার কথা ঠিক আছে, কিন্তু উনি কেমন যেন সবসময় রাগ। হ্যাঁ, ইসলামের বয়ান তো এরকম না। বয়ান দেখেন, আজকে ইসলামটাকে অন্যভাবে উত্থাপন করা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের মতো যেভাবে ওয়াজ মাহফিল চলে, রাসূলুল্লাহর সময় বা পরবর্তী কয়েক শতাব্দী এইভাবে কি ওয়াজ মাহফিলের সিলসিলা ছিল? ওয়াজ মাহফিলের নিয়মকানুন ছিল না। রাসূলুল্লাহ খুতবা দিতেন জুমার দিনে সমাবেশের সালাহ। ওই খুতবা, ওই বক্তব্য কেমন ছিল হাদিস পড়েন, তখন আশা করি আমার বক্তব্যের সাথে মিলবে। হাদিসে কি আসছে? রাসূল যখন খুতবা দিতেন, বক্তব্য দিতেন, তখন ওনার কণ্ঠ উচ্চে হয়ে যেত, ওনার চক্ষু মোবারক লাল হয়ে যেত, ওনার হাতে বল্লম থাকতো, বারবার তিনি আঘাত করতেন। এখনো আহলে হাদিসের অনেকে খুতবা দেওয়ার সময় লাঠি একটা নিয়ে দাঁড়ায়। উনি এমনভাবে উচ্চস্বরে খুতবা দিতেন, মনে হচ্ছে যেন ওনার বাহিনীকে শত্রু আক্রমণ করবে, উনি আসন্ন হামলা থেকে সতর্ক করছেন, বাহিনীকে বিন্যস্ত করছেন। এটা ছিল খুতবা, বক্তব্য। গানের সুরে উনি খুতবা দেননি, ইতিহাস নাই। তারপরে তিনি খুতবা দিয়েছেন রণাঙ্গনে, ভাষণ দিয়েছেন, পলায়ন উদ্যত সৈন্যরা দাঁড়িয়েছে ওনার বক্তব্য শুনে, পালিয়ে যাবে এরকম অবস্থা, মানে মরণপ্রণ হামলায় অংশগ্রহণ করেছে ওনার বক্তব্য শুনে। হুনায়ুনের ময়দানে ওনার ভাষণ শুনে পালিয়ে গিয়েছিল, আবার তারা প্রত্যাবর্তন করেছে। সেই ভাষণ কেমন ভাষণ, সে বক্তব্য কেমন বক্তব্য! উনি ভাষণ দিয়েছেন বিদায় হজের ভাষণে। লোকেরা বলতো উনি এমনভাবে কথা বলতেন, লক্ষাধিক সাহাবী মনে হয় যেন প্রত্যেকটা মানুষের কাছে তিনি কথা বলছেন, এত বজ্রকণ্ঠে। উনি বিপ্লব সৃষ্টি করেছেন, উনি বিপ্লবী মহাপুরুষ, উনি গান করতে আসেন নাই, তিনি খুতবা দিয়েছেন। আজকে যে সুরেলা কণ্ঠে গানের সুরে সুরে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে নরম করে আপনাদেরকে খাওয়ানো হচ্ছে, তা ভালো কথা, আপনাদের কাছে ভালো লাগে, কারণ মানুষ গান শুনতে ভালো লাগে। ওনারা তো আবার গানের সমালোচনা করে, কিন্তু ওয়াজের সময় ঠিকই গানের সূত্র প্রয়োগ করে। কিন্তু এই ওয়াজে কি মানুষের চরিত্র পরিবর্তন হচ্ছে? একটু মজা লাগে, ভালো লাগে। ঠিকই শীতের কালে চাদর গায়ে দিয়ে ওয়াজ শুনতে ভালোই লাগে। মানুষ কি মুজাহিদ হচ্ছে? মোমেন হচ্ছে? জান প্রাণ উৎসর্গকারী মুজাহিদে পরিণত হচ্ছে? যদি হইতো তাহলে বুঝতাম সুরেলা কণ্ঠের দরকার আছে। হ্যাঁ, আমি কিন্তু না করি না, করেন। আমি যেটা বলার চেষ্টা করছি, আমার বক্তব্যের যে বলছেন যে আপনি খুব রাগত স্বরে কথা বলেন, না, আমি সবসময় তো বলি না। আমার হাজার হাজার ঘন্টা বক্তব্য, আমি সবসময় কি এই কণ্ঠে কথা বলি? কিন্তু আমি যখন জনসভায় দাঁড়িয়ে বক্তব্য দেই, আমি জানি এই আদ মরাদের ঘা মেরে জিন্দা করতে হবে। আমি জানি লক্ষ্যহীন জন জনগোষ্ঠীকে লক্ষ্য ধরিয়ে দিতে হবে। আমি জানি গত কয়েক শতাব্দী ধরে এই জনগোষ্ঠী জেহাদ থেকে বিস্তৃত হয়েছে, কেতাল পরিত্যাগ করেছে, তাদেরকে জেহাদের ময়দানে, তাদেরকে রণাঙ্গনে নিতে হবে। আমি জানি এরা মরে গিয়েছে, এদের ভিতরে প্রাণের সঞ্চার করতে হবে। সেজন্য আমার বক্তব্যের ভলিউম ওই রকম হবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার বাড়ি আক্রান্ত হয়েছে অন্তত বহুবার। মিথ্যার যখন জবাব দিতে যাই তখন আমার আর কণ্ঠে সুর আসে না, সুর আসে না। এমন জঘন্য মিথ্যা আমার বিরুদ্ধে, তখন আমি সেগুলো জবাব দিতে হয় আমাকে। এজন্য আমার বক্তব্য আমি ঠিক যেটা যেটা বলা দরকার আমি সেইভাবেই কথা বলি। আর যারা সুরেলা কণ্ঠে ওয়াজ করেন, করতে পারেন, ওনাদের দর্শক ধরে রাখতে হবে, পরবর্তী মাহফিলে দাওয়াত পেতে হবে, অনেক কিছু আছে এখানে হিসাব কিতাব। আমি আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম তুলে ধরার চেষ্টা করছি। কাজে আমি কোথাও নরম সুরে বলি, কোথাও আমি অত্যন্ত মানে লাউডলি কথা বলি, উচ্চস্বরে কোথাও আমি, কারণ আমি অধিকাংশ বক্তব্যই আমার জেহাদ সংক্রান্ত, কর্মসূচি সংক্রান্ত, রাষ্ট্র ব্যবস্থা সংক্রান্ত। এখানে খুব সুর আসে না, কিন্তু আমাদের বক্তব্যের স্টাইল নবী করিম ইসলামের হাদিস পড়লেই বুঝবেন রসুল কিভাবে বয়ান করতেন, কিভাবে খুতবা দিতেন, কিভাবে বক্তব্য দিতেন। একটা বিপ্লব সৃষ্টি করতে নেমেছি আমরা। হ্যাঁ, ওয়াজ মাহফিলে করে আমি সুরেলা কণ্ঠে ওয়াজ করব, এক বান্ডেল টাকা নিয়ে যাব, আর মৌলা মানে মানুষ, সাধারণ মানুষ ওই ওয়াজ শুনে সারা জীবন ওয়াজ শুনে গেছে, ওই যেমন চরিত্র অমনি। আমরা তো সেটা নই, একটা সমাজের পরিবর্তন করতে নেমেছি। জীর্ণ শীর্ণ সমাজে আঘাত দেব। আঘাত কি নরম হয় নাকি? বংশ পরম্পরায় যারা ভুল প্র্যাকটিস করছে তাদের সেখান থেকে তাদেরকে ফিরিয়ে রাখার জন্য আমাকে কথা বলতে হয়। এজন্য আমার শব্দ প্রয়োগ, আমার কথার টোন, আমার কথার প্রেশার অন্যরকম হবে। সেটা যদি আপনারা মনে করেন যে আমি খুব রাগত স্বরে কথা বলি, এটা ভুল হবে আসলে। নরম সুরেও বলবো, দেখা যাক কি হয়।